রাত দশটার সময় ফেসবুকে যা দেখি ফেসবুক মাম আমার পাসওয়ার্ড লেসছে না। দেখা মাত্রই তো আমার মাথার মধ্যে চক্কর দিয়ে উঠলো যে আমি মনে করছি আমার ফেসবুক মনে হয় হ্যাক হয়েছে।
তারপর চিনতে করলাম আমার পেজে তো ভিউও নাই, টাকাও নাই, ডলারও নাই, কিচ্ছু নাই, মানছি হ্যাক করে কি করবি।
তারপরেও কেবা কেবা দিন ঠেকতেছিল, পরে দেখি সকলেরই ফেসবুক নাই।
ফেসবুকের এই অবস্থায় কার কার কিরম অবস্থা হয়েছে অবশ্যই কমেন্টে জানায়েন।
মূলত রাত্রিবেলা মাছ নিয়ে আসলো, মাছ টাছ কুটি যা ফোনে হাত দিয়ে দেখি ফোনের ফেসবুকই নাই।
যাই হোক,
মাছটা কিন্তু আমার সেই পছন্দের একটা মাছ।
আপনাদের তো খালি রাধা আর খাওয়াই দেখাই, রাধার আগে যে কতখানি কষ্ট করা লাগে আজকে আপনাদের তাই দেখাবো।
মাছটা কাটতে লেগে আমার যে পরিমাণ কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে তাই কি তাই বলে কি আমি থামি যাওয়ার লোক নাকি?
মাছ
মাছের সাথে এক প্রকার কুস্তা কুস্তি করেই আমি মাছটা কাটিছি। লাঠি গুটা যা ছিল সব কিছু দিয়েই বাড়ি বাড়ি মাছটা কাটিছি, মাছটা কাটিই ছাড়বো।
মূলত
তো আমার কাছে মাছের তে মাছের ডিমই বেশি স্বাদ লাগে।
মাছ না কিনলে পারে তো আর মাছের ডিম পাওয়া যায় না, খালি যদি ডিম পাওয়া যায় তো তাহলে আমি মাছই কিনতাম না, খালি ডিমই কিনতাম। আমার মতো কার কার মাছের ঠ্যান মাছের ডিম হাতেই বেশি স্বাদ লাগে অবশ্যই কমেন্ট করেন। মাছটা কাটতে লেগে কিন্তু আমার সেইরকম কষ্ট হয়েছে।
ডিমগুলি দেখে কিন্তু আমার সেরকম ফাইন ঠেকতেছে।
আমার ভিডিওগুলি কিডা কোন জায়গাতে দেখেন অবশ্যই কমেন্ট করেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন, আপনাকে লাইক দিতে তো সেরকম কষ্ট হয়ে যায়।
একটা লাইক
দিয়ে পেজে ফলো দিয়ে থুয়েন।